নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা ভিডিওর মাধ্যমে আলোচনা করব আমাদের যে ভারতীয় নোট আছে সেই নোটের বিপরীত প্রান্তে অর্থাৎ উল্টো দিকে অনেকগুলি ভাষাতে সেই নোটের মূল্য লেখা থাকে। এখন প্রশ্ন আসে যে কতগুলি ভাষাতে লেখা আছে এবং কি কি ভাষা সেখানে স্থান পেয়েছে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আসুন দেখুন, আমরা এখানে একটা পাঁচশো টাকার নোট নিয়েছি। তো পাঁচশো টাকার নোটের যে বিপরীত প্রান্তে দেখুন এখানে লাল কেল্লার ছবি আছে, আর সেই সাইডে আপনার অনেকগুলি ভাষাতে লেখা আছে। আমরা কিছু ভাষা হয়তো দু একটা ভাষা বুঝতে পারছি, বাকি ভাষাগুলো বুঝতে পারছি না এবং কী কী ভাষা সেটাও আমরা বলতে পারছি না। তো তার আগে আমরা দেখি গুনে নিই যে কতগুলি ভাষা আছে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরোটা ভাষা আছে। তাহলে আমরা আরেকবার দেখবো যে আমাদের যে ভারতবর্ষে, সেই ভারতবর্ষে কতগুলো অফিসিয়াল, বিভিন্ন রাজ্যের যে অফিসিয়াল ভাষা আছে সেটা আমরা দেখে নিই। এখানে তাহলে পনেরোটা আমরা দেখলাম। তাহলে দেখুন ভারতবর্ষের যে বিভিন্ন রাজ্যের ভাষাগুলি আছে সেই ভাষার মধ্যে আপনার এখানে Assamese, Bengali, Bodo, Dogri, English, Gujarati, Hindi, Kannada, Kashmiri, Konkani, Maithili, Malayalam, Marathi, মৈথে মৈথেই, নেপালি, ওড়িয়া, পাঞ্জাবি, সংস্কৃত, সান্তালি, সিন্ধি, তামিল, তেলেগু, উর্দু, এই ধরনের তেইশটি ভাষা আছে। এটা অফিসিয়াল ভাষা। এবং আনঅফিসিয়াল কতগুলি ভাষা আছে সেটা এমন কিছু ভাষা আছে যেগুলি আপনার সার্ভের মধ্যে আসেনি। তাহলে এই যে আপনার তেইশটি ভাষা আছে যে আপনার অফিসিয়াল ভাষা, সেই তেইশটি ভাষার মধ্যে কিন্তু ওইখানে যে নোটে শুধুমাত্র পনেরোটি ভাষায় স্থান পেয়েছে। তাহলে আমরা সেই পনেরোটি ভাষা আমরা দেখে নেব যে কী কী ভাষা। তো এই পনেরোটি যে ভাষা, সেই ভাষা Reserve Bank of India সেই পনেরোটি ভাষার তালিকা দিয়েছে। তাহলে দেখুন এই যে এইখানে Reserve Bank of India সেই তালিকা দিয়েছে। এখানে দেখুন দোহ টকা আসামিজ, দোষ টাকা আপনার বেঙ্গলি, এরপরে আছে গুজরাটি, কানাডা, কাশ্মীরি, কানকানি, মালায়ালাম, মারাঠি, নেপালি, ওড়িয়া, পাঞ্জাবি, সংস্কৃত, তামিল, তেলেগু, উর্দু, এই সকল ভাষাগুলি এই নোটে স্থান পেয়েছে। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।